প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আলোচনা করব প্রতিদিন ইফতারির পূর্বে এভাবে দোয়া করে যা চাইবেন তাই পাবেন। দর্শক, বড় ধরনের গুনাহ করে ফেললে আপনি ক্ষমা পাওয়ার জন্য কি দোয়া পাঠ করবেন? ইফতারির পূর্বে এই দোয়াটি যদি পাঠ করেন, ছোট বড় জানা অজানা যত প্রকারের গুনাহ আছে আল্লাহ তাআলা মাফ করবেন। দুই, কঠিন বিপদ আপদ থাকলে উদ্ধার হওয়ার দোয়া কি পাঠ করবেন? মনের বড় আশা থাকলে পূরণ হওয়ার দোয়া কিভাবে পাঠ করবেন? উপরের সবগুলো সহ একত্রে দোয়া করবেন কিভাবে ইফতারির পূর্বে? দর্শক, ইফতারির পূর্বের এই আমলগুলো নিয়ে আলোচনা করার আগে আমি আপনাদেরকে বলবো, সবাই লাইক দিয়ে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে নেবেন। তো শুরুতেই আসুন আমরা এই দোয়াটি জেনে নেই, যে দোয়াটি পাঠ করার ফলে আল্লাহ তাআলা বান্দার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করেন। এখানে দেখুন একটি হাদিস, এই হাদিসটি পড়লে আপনি বুঝতে পারবেন যে বান্দা কতটুকু গুনাহগার হওয়ার পরেও আল্লাহ পাক মাফ করেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ বলেন, হে আদম সন্তান, তুমি যতক্ষণ আমাকে ডাকবে ও আমার করুণার আশা করবে আমি তোমাকে ক্ষমা করব। তুমি যাই করো না কেন কোনো কিছুই আমি পরোয়া করব না। হে আদম সন্তান, যদি তোমার পাপ আসমান স্পর্শ করে এর পরেও তুমি ইস্তিগফার করো, ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করব, কোনো পরোয়া করব না। হে আদম সন্তান, তুমি যদি পৃথিবীপূর্ণ পাপ নিয়ে আমার কাছে হাজির হও কিন্তু শিরক থেকে মুক্ত থাকো, তাহলে আমি পৃথিবীপূর্ণ ক্ষমা তোমাকে প্রদান করব। সুবহানাল্লাহ। এখন কথা হলো আপনি কোন ইস্তিগফারটি পাঠ করবেন। এই যে এখানে বলা হয়েছে ইস্তিগফার করো, আমি আরবিতে ইস্তিগফারটি আপনাদেরকে বলে শুনিয়ে দিচ্ছি। এই ইস্তিগফারটি ইফতারির পূর্বে তিনবার পাঠ করবেন, অতঃপর বাকি দোয়াগুলো পাঠ করে মুনাজাতে হাত তুলবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। উচ্চারণ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তো দর্শক, এখানে দেখুন অর্থটি, আমি আল্লাহ তাআলার কাছে মাপ চাচ্ছি যিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরজীব, সমগ্র মহাকাশ ও পৃথিবীর ধারক, এবং আমি তার কাছেই তওবা করছি। এই ইস্তিগফার পাঠ করবে যে, মাপ চাইবে যে, সে যদি জিহাদের ময়দান থেকেও পলায়ন করে না কেন তার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এত আকাশ চুম্বী জনপ্রিয় একটি ইস্তিগফার, কিন্তু এটি আমরা অনেকেই জানি না। দর্শক, তারপরে চলুন দুই নম্বর আমল, আমরা কঠিন বিপদ আপদে থাকলে এই ইফতার করার পূর্বে যে দোয়াটি পাঠ করব, লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটি এগারো বার পাঠ করব। অতঃপর মনের বড় আশা থাকলে পূরণ হওয়ার জন্য আল্লাহ পাকে নিরানব্বই নাম জপবেন। আমি সিস্টেমটা দেখিয়ে দিই কীভাবে জপবেন, বই দেখে দেখে জপবেন, মুখস্থ হয়তো বা পারেন না, মুখস্থ পারলে মুখস্থ জপবেন। এই যে স্টেপগুলো আছে, স্টেপ স্টেপ পর্যন্ত পাঠ করবেন মিলিয়ে মিলিয়ে। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু ইল্লা হুয়ার রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালাম। এই স্টেপে এসে থামবেন। এইভাবে যে ব্যক্তি নিরানব্বই নাম জপবে ওই ব্যক্তির মনের আশা থাকলে আল্লাহ পাক পূরণ করবে নিরানব্বই নামের উসিলায়। নিরানব্বই নামের উসিলা দিয়ে যে দোয়া করবে সে দোয়া আল্লাহ পাক কবুল করেন। আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাব আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিত আল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামি' আল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীর আল হালিমুল আযীমুল গফুরুশ শাকুরুল আলী আল কাবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিল আল কারীমুর রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকীম আল ওয়াদুদুল মজিদুল বাঈসুশ শাহীদুল হাক্কুল ওয়াকিল আল কওয়িয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসিল মুবদি আল মুঈদুল মুহয়িল মুমীতুল হাইয়ুল কাইয়্যুমুল ওয়াজিদ আল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুক্তাদির আল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিন আল ওয়ালিল মুতাআলিল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফু আর রাউফ মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতুল জামিউল গনিয়ুল মুগনিল মানি' الضار النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور। সাদাকাল্লাহুল আযীম। এরপরে আপনি মুনাজাত দিবেন। এখন উপরের সবগুলো মিলিয়ে কিভাবে মুনাজাত দিবেন এই বিষয়টা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব খাতা কলমে। ইস্তিগফার তিনবার আবার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ এভাবে পাঠ করার পর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে আলহামদু সূরাটা পুরা পাঠ করবেন। এরপর সূরা ইখলাস তিনবার পাঠ করবেন, দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার পাঠ করবেন। পাঠ করার পরে গাছের পাতা যেভাবে ঝরে সেভাবে গুনাহ মাফ হওয়ার দোয়া পড়া। এই দোয়াটি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা সহজ দোয়া, এই জন্য আমি বই থেকে দেখালাম না। এটা পাঠ করে অতঃপর আবার ইস্তিগফার একবার পাঠ করে মুনাজাত দিবেন। এই দোয়া পাঠ করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।
এরপর বলবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, আমার এই আমলগুলো তোমার শাহী দরবারে কবুল করে নাও। আমি যে দোয়া, তাসবিহ, তাহলিল, দুরুদ পাঠ করলাম, তওবা, ইস্তিগফার পাঠ করলাম, সমস্ত আমলগুলো কবুল করে নাও। আল্লাহ, আমার রোজা, সেহরি, ইফতারগুলো কবুল করে নাও। এরপর আপনার মনের আশা বলবেন, মনের যে আশা, যেটা চান আপনি আল্লাহর আল্লাহ পাকের নিকট কি চান সেটাই বলবেন যে আল্লাহ আমি এই এই চাই, আল্লাহ আমি আমার ছেলেটা এভাবে মানুষ করাতে চাই, আমার স্ত্রী অসুস্থ শিফা করে দাও, আমার বাবা মা অসুস্থ শিফা করে দাও। মানে আপনি যা চাইবেন ইনশাল্লাহ তাই পাবেন, কারণ আপনি এমন এমন কিছু দোয়া পাঠ করছেন, এখন আল্লাহ পাক আপনার হাত ফিরিয়ে দিবেন না। বিশেষ করে আল্লাহ পাকে নিরানব্বই নাম পাঠ করছেন। এরপর বলবেন যে আল্লাহ তোমার নিরানব্বই নামের উসিলায় আমাকে ও আমার ফ্যামিলি সকলকে দিনের জন্য কবুল করে নাও। তোমার নিরানব্বই নামের উসিলায় আমার দোয়া মোনাজাত কবুল করে নাও, রোজা, সেহরি, ইফতার কবুল করে নাও। নিরানব্বই নামের উসিলায় আমার দান, সদকা, যাকাত, ফিতরা যা আছে সব কিছু কবুল ও মঞ্জুর করে নাও। এইভাবে সব কিছু বলে তারপর বলবেন সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এইভাবে আপনারা দোয়াগুলো করবেন ইনশাআল্লাহ। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।